ছয় মাস আগে গাছ আনছো, শিকড় বেরিয়ে গেছে গাছের সাইডে দিয়া, আর লাগানি আর না।
হ্যাঁ, ছয় মাস আগে আনছি কইতাম না, আনছি তো হয়ে গেছে, কয় কিছুদিন হয়ে গেছে, কারণ সঠিক জায়গা রেডি করতে পারতেছি না, যার কারণে লাগাইতে পারতেছি না। তো আজকে করবো বৃক্ষরোপণ করবো, বৃক্ষরোপণ।
এক বছর হয়েছে, এক বছর আনছে যে।
হ্যাঁ,
প্রথমে মানে প্রথম আনতে কোনো ইয়া নাই।
তোমার না কই তুমি আইনা দোনা জিনিস,
আর আসতে ধরো সুন্দর করে, মানে আমি যদি এমনি ধরতাম কত রঙের কথা কইতে হইলে।
তুমি যে কইতাছ আনতে সময় ইয়া করে আনছি, আমি তোমার এই লে কতদিন কইছি যে আমার ঝুড়ি আইনা দো, এর বার্মি কম্পোস্ট।
আর তুমি সুন্দর করে গাছটা ধরো, তুমি যত কথাই কও, তুমি আমি যদি অন ধরতাম কত রঙের একশোটা কথা শোনা দিতে হইলে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিরা ফিরা আছে, প্লাস্টিক তো এটা দেয়, কাগজ তো।
হ্যাঁ
তো এই সময় ওই সময় আইনা দে না, না আইনা দিলে আমি গাছটি কই লাগাইতাম, এর মধ্যে আর নাই মাটি কিচ্ছুই নাই, সব কিছু তো আনাইলাম আমি তো তোমার জানা।
আমার লাগাও লাগাও, কথা কম কথা কম কথা কম লাগাও।
এটা হচ্ছে সবেদা গাছ, এটা আমার খুব প্রিয় গাছ, জানি না কেমন হইব। এই লিচু গাছ, এই দুইটা আমার সব থেকে প্রিয় গাছ।
তোমার হাতে লাগাইলে এক মাসে গাছ বড় হইয়া ফল দিয়ে লাগবো। লাগাও
একটা একটা তুমি লাগাই দিও, একটা তুমি আম গাছটা তুমি লাগাইও।
না, আম গাছটা লাগাইলে এটা পাঁচ বছর আম ধরতো না।
হ্যাঁ, এটা হচ্ছে আমার সবেদা গাছ। আচ্ছা, প্লাস্টিকটা খুলে দিতাম নি?
প্লাস্টিকটা তো খুলবো, ওই প্লাস্টিকটা তো খুলবোই।
হ্যাঁ, যদি জোড়া জোড়া ছুটে লাগা
এই আমার দাও।
এটা লাগাই। এবার এটা ফালান লাগে কিনা আমি জানি না, আমি এটা শো লাগাইতেছি।
ও ফালাল লাগলে তাড়াতাড়ি কইয়া দিয়েন, তাহলে আবার দুই দিন পরে উড়াইয়া ফেলাই দেবো।
হ্যাঁ, যদি এটা যদি মাটিটা ফালান লাগে কেউ জানলে কয়ে দিয়েন, তাহলে এটা আবার তুললে ফালাই দেবো, আমি জানি না কিন্তু।
এরা দুই দিন আর শিকড় পারতো না।
হ্যাঁ,
আর এক মাসের ভিতরে কনফার্ম সবদা ধরবো, আয়া খাইয়া দেন।
এইবার লেচু গাছটা লাগাই। গাছটি জানি কইতাছে অতদিনে প্রাণ পামু। এই যে যদি লড়াই যেতে মাটিতে আগে সবচেয়ে বেস্ট আছে। মাটি আরো লাগবে এটার উপরে
এটা এখন দাও, আবার তো পরে আরো দিয়ে দেবো আরে।
মিশাইয়া দিতে হবে মাটি পালা করে।
হ্যাঁ
এবার আম গাছটা তুমি লাগাও, তাহলে কোন যাবো কার গাছে কার হাতে হয়, এরপরে তোমার দিয়ে লাগাবো।
হুম,
এবার লাগাও। এই যে আমি যে কই, আমি যে তোমারে কই হাতে হাতে করে দেখো, এতক্ষণ ধরে আমি আলগে দিয়ে আনতাছি কিচ্ছুও না, আমার লগে চিল্লা চিল্লি করে হাতে ধরতে না হাতে। এটার মারি দেখেন কিতা করছে, ভাঙ্গা সিরা গুড়া গুড়া করে ফটাফট করে ঢুয়াই লাগছে করে ওখানে।
না না এমন না।
হ্যাঁ, মানে যেটা হাতে ধরবো এটা শেষ, ভাঙ্গা সিরা গুড়া।
হ্যাঁ
এটা কিন্তু তোমার হাতে কোনো জিনিস দেই না আমি।
কার্তিক মাসে আম ধরবো, কার্তিক মাসে আম ধরে দেবো।
এটা সাপ ধর একটু ভেঙ্গা সিরা লাইসাম নয়।
না না এটা এটা লাগাল লাগে নি।
হ্যাঁ, লাগা লাগে এত সাইপ নাই লাগে।
তো তুমি যেমনি কবে এমনি হইব না।
তোমার যদি গাছ যদি মরে গো খবর আছে কিন্তু, তুমি ভেঙে ছিঁড়ে লাগবে।
মরতো না, এটা উঠে দেখো তোর মাটি সরছে, এটা কি তুইব।
হ্যাঁ হ্যাঁ, জল দাও এবার, কও তাড়াতাড়ি আম ধরে জায়গা।
এই পনেরো দিনের ভিতরে তোমার নাম ধরে জায়গা,
হ্যাঁ, আম ধরো কেন না ধরো, ফুল যাতে আয়ে।
পনেরো দিনই না
হ্যাঁ, তাইলে চলবো।
দলটা থাকতো না।
হ্যাঁ হ্যাঁ সারবো। ও সবার দল সবার আগে আমি খাবো, আর না দল তো কিছু করার নাই। মাটিটি লাল লাল। অ্যাকচুয়ালি ওই দিন ভার্মি কম্পোস্ট কম হয়েছে, আরো আনছি এক বস্তা, ইডি উপর দিয়া মিলাই আর দেবো আবার।
উপর দিয়ে যে সময় মনে হয় একটু বাড়াই দেবো আর।
হ্যাঁ, ওখানে আওয়াজ এমনি একটু লাগাইতেছি, ঝুড়ি আরো আনছি। যাই হোক, গাছ লাগানো হয়ে গেছে গা। ফল ধরলে আপনারা কমো, সবাই নিমন্ত্রণ করুন, ফল খাওয়া যায়, না ধরলে কইতে নিমন্ত্রণ করুন, ঠিক আছে? তো ফল ধরার অপেক্ষা আছি, আপনারা অপেক্ষা থাকেন, কোন সময় ফল ধরবো, সবাই মিলে খামো। টাটা।